মৌমাছির চাক থেকে আমি কিভাবে মধু সংগ্রহ করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করে থাকি। ছোট্ট একটি আম গাছের ডালে মৌমাছির চাকের বাসা বেঁধেছে। আমরা মূলত এই চাকটি থেকেই মধু সংগ্রহ করব। আপনারা দেখতেছেন আমি মৌচাক কাটার জন্য এই আম গাছের ডালে উঠেছি এবং মাছিগুলো আস্তে আস্তে সরানোর চেষ্টা করতেছি। মৌচাক থেকে মাছিগুলো আস্তে আস্তে তারা উড়াউড়ি করতেছে এবং আপনারা ভিডিওটি দেখতে থাকুন যে দেখতেছেন যে অনেক মাছি উড়াউড়ি করতেছে এবং সামনে যে একটি সাদা অংশ দেখা যাচ্ছে মূলত ওই স্থানেই মধুর স্থান। ওই স্থানটুকু আমরা কেটে বালতির মধ্যে নেব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন যে আমরা কিভাবে মৌ মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করি। আপনারা দেখতেছেন যে আমরা ওই সাদা অংশের নিচে আমরা বালতি নিলাম এবং কাঁচি দিয়ে আমরা এই সাদা অংশটি, অর্থাৎ যে স্থানটিতে মধু থাকে, আমরা এই অংশটুকু টুকু কেটে আমরা বালতির মধ্যে নিলাম। আপনারা দেখতেছেন যে আমরা এই অংশটুকু কেটে বালতির মধ্যে আমরা নিলাম। নেওয়ার পরেও আশেপাশে আরও কিছু মধু দেখা যাচ্ছে, সেই মধুগুলোও আমি কেটে বালতির মধ্যে নিতেছি এবং আপনারা দেখতেছেন যে বালতির মধ্যে নেওয়া শেষ। এখন আমরা এই মধুগুলো নিয়ে নিচে নামবো। আপনারা দেখতেছেন যে বালতির মধ্যে আমরা মধুগুলো নিলাম। আপনারা দেখতেছেন যে আসলে মৌমাছি
হুম হুম সম্পূর্ণ দেখা যায়।
থেকে অনেক সহজেই মধু সংগ্রহ করা যায়। রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সকালবেলা খালি পেটে মধু শরবত পান করতেন।
হ্যাঁ, দেখা যাবে।
যারা নিয়মিতভাবে মধুর শরবত পান করতে না পারবে তাদের জন্য তিনি বলেন, যে ব্যক্তি কমপক্ষে মাসে তিন দিন সকালবেলা মধু চেটে সেবন করবে ওই মাসে তার কোনো কঠিন রোগ ব্যাধি হবে না। সুনানে ইবনে মাজা। নিয়মিত খাঁটি মধু সেবন করুন, আজীবন সুস্থ থাকুন।
হুম।